পারে তাকে আমি আমি ওনার পক্ষ থেকে দশ লক্ষ টাকা উপহার।
এক পীর সাহেব তো বলেই বসেছে, তার কল্লাকে তিন টুকরা করে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার দিব। কিরে ভাই, অন্যায় করলে পাপ করলেও তো মানুষ মানুষকে মারতে পারে না। যদি কেউ কাউকে হত্যা করে, শরীয়তের বিধান হচ্ছে হত্যার বদলা হত্যা করবে, কিন্তু সামান্য যদি ভুল ভ্রান্তি করে তাহলে কি তাকে হত্যা করতে হবে? শরীয়ত কি এমন বিধান দিয়েছে? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। একজন দিনের দায় ভুল করতেই পারেন, হতে পারে কিছুটা ভুল, সেই ভুলকে লক্ষ্য করে কিছুটা ভুল ভ্রান্তিকে টার্গেট করে একজন মানুষকে হত্যার কথা যে বলতে পারে, বুঝতে হবে তার মতো সন্ত্রাসী এই জমিনে আর কেউ হতে পারে না। এত বড় সন্ত্রাসীমূলক কথা, আঘাত দিয়ে কথা, মুসলমান মুসলমানের বিরুদ্ধে কথা। আমি আপনাদেরকে বলি, এই জাতির সবচেয়ে বড় ক্ষতি যারা করছে তারা হলে নামধারী মুনাফেক মুসলমানেরা। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়ারা, এই জন্য বিশ্ববরেণ্য দায়ী যারা আছেন আজকে তাকায় দেখেন, তারা একজনও দেশে থাকতে পারে না। ডাক্তার জাকির নায়েক ভারতের জমিনে তার জন্ম, কিন্তু ভারত ছেড়ে আজকে যাযাবরের মতো, মুসাফিরের মতো দেশের পরে দেশ তিনি সফর করছেন। একটাই মাত্র অপরাধ, একটাই মাত্র কারণ, তিনি একজন মুসলমান, তিনি একজন মুসলমান, ঠিক কিনা? আমার বন্ধুগণ, ডাক্তার আহমদ দিদা, তারও জন্ম ছিল ভারতে, শেষ পর্যন্ত তিনিও ভারতে থাকতে পারেন নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, শুধু তাই নয়, ডাক্তার ইউসুফ আল কারজাবি রাহিমাহুল্লাহ, উনিও পর্যন্ত মিশরে জন্ম হওয়ার পরেও তার ইন্তেকাল হলো কাতারের দোহাতে। আমার বন্ধুগণ, তিনিও দেশে থাকতে পারেন নাই, মৃত্যুবরণ করেছেন বিদেশে। শুধু তাই নয়, এই জামানার আমার বন্ধুগণ মুসলমানদের আধ্যাত্মিক রাহবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, উনিও পর্যন্ত জন্মগ্রহণ করেছেন এক জায়গায়, মৃত্যু হয়েছে জেলখানায়। তার মানে বন্ধুগণ, দিনের হক কথা বলতে গেলে দেখা যায় কিছু মানুষের স্বার্থে আঘাত লাগবে, কিছু মানুষের মন খারাপ হবে, কিছু মানুষ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তারপরও বন্ধু বিজয় দেওয়ার একমাত্র মালিককে। আমার বন্ধুগণ, আমাদেরকে পরিকল্পনা গ্রহণ করতে হবে একজন আলেমের বিরুদ্ধে যদি আমার বন্ধুগণ ষড়যন্ত্র করে কেউ আলেমদের বিপরীত বিরুদ্ধে বাজে অবস্থান নেয়, আমরা মুসলমান ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে অবস্থান নিব। একজন আলেমের ইজ্জতের উপর হামলা দিতে কাউকে আমরা দিব না, ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইয়ারা, এই জন্য আসুন আমরা কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, দিনের পক্ষে, আমরা সব সময় যেন দিনের পক্ষে থাকতে পারি। আল্লাহ যেন সদা আমাদেরকে দিনের পক্ষেই কবুল করে নেন, জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, এই দিন আমাদেরকে বোঝা দেয়, কোরআনের মর্ম আমাদেরকে বোঝা দেয়। আমার বন্ধুগণ, কোরআন আমাদেরকে বোঝা দেয় আমাদের জীবনের অধিকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাক সারা দুনিয়ায় যার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়েছে, আমাদের কুমিল্লা এলাকার সন্তান মিজানুর রহমান আজহারি ভাই, ঠিক কিনা?
ওর সুনাম সারা দুনিয়ায় ছড়িয়েছে, তার প্রশংসা সারা দুনিয়ায় ছড়িয়েছে, ঠিক কিনা? এটা আমাদের কুমিল্লার জন্য ভালো না খারাপ? গোটা দুনিয়া স্মরণ করবে এরকম একজন আলেম বাংলাদেশে ছিলেন, কুমিল্লায় ছিলেন। কিন্তু আমার বন্ধু এত ভালো কথা বলেন, এত চমৎকার কথা বলেন, কথা বলতে গিয়ে মানুষের মধ্যে কিছুটা মিস্টেক হতে পারে, ভুল তো হতেই পারে, কারণ ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নাই একমাত্র নবী রাসূল ছাড়া। নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা ভুলের ঊর্ধ্বে রেখেছেন, অন্যায়ের ঊর্ধ্বে রেখেছেন, পাপের ঊর্ধ্বে আল্লাহ রেখে দিয়েছেন। কিন্তু আর যত মানুষ আছেন তাদের মধ্যে ভুল ভ্রান্তি আছে না নাই? আমার বন্ধু, ইনসানের ব্যাখ্যা যদি আপনি করেন তাহলেই দেখবেন আমার বন্ধু, ইনসানের মূল মাদ্দাটাই হলো মানুষ ভুল থেকে এসেছে। আল্লাহর হাবিব বলেছেন, নাসিয়া আদম ফানাসিয়া যুররিয়াতুহু। আদম আলাইহিস সালাম ভুল করেছে, তার বংশের লোকেরাও ভুল করবে, তার সন্তানরাও ভুল করবে। আমরা যদি বা ভুল করি, আমাদের জন্য একটা দরজা আছে, সেই দরজাটা হলো মহান মালিক আল্লাহর দরজা, ঠিক কিনা? মানুষের জীবনে ভুল হবে, কথা বলতে গিয়া ভুল হবে, স্লিপ অফ টান হবে, সবকা দিলে সান হবে। আমার বন্ধু, আমি যদি দুই ঘন্টা কথা বলি, আপনারা যদি আমার ভুলগুলি খুঁজতে থাকেন তাহলে দু চারটা ভুল হয়তো পেয়েও যেতে পারেন। কিন্তু তাই বলে আমার বন্ধু ভালো কথা যা বললাম সেগুলির আলোচনা করার দরকার আছে না না? তাহলে যারা নাকি নিকৃষ্ট মানুষ তাদের কাজ হলো ভুলগুলি ধরা। কিন্তু আমার বন্ধু, ভুলগুলি ধরার জন্য আপনাকে পদ্ধতি আল্লাহ দিয়েছেন। আপনার ভাইয়ের যদি ভুল হয়, আল মুমিনু মিরাতুল মুমিন, এক ভাইয়ের ভুল হলে আরেক ভাই আয়নার মতো তার সংশোধন করে দিবে। এক ভাইয়ের যদি ভুল হয় আরেক ভাই তার আয়নার মতো সুন্দর ভাষায় সংশোধন করে দিবে। আমার বন্ধু, আজকে দেখলাম বড় আফসোস এবং কষ্টের ব্যাপার হলো, যেই লোকটাকে জালেমরা পর্যন্ত পাঁচ বছর পর্যন্ত দেশে আসতে দিল না, যার আলোচনা শোনার পরে বাংলাদেশের তাসলিমা নাসরিনের মাথা গরম হয়ে যায়, সেই লোকটার জন্য বাংলাদেশের মহলের কিছু সংখ্যক সুবিধাবাদী লোকেরা এমনভাবে লেগে পড়েছে, আমার বন্ধু তাদের স্বার্থে মনে হয় চরম পর্যায়ে আঘাত লেগেছে, ঠিক কিনা?